Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? আমি অনেক ভালো আছি। সো এই ব্লগটা হচ্ছে 27শে জুলাই, যেদিন আমার বার্থডে ছিল। তো এই মানে বার্থডেতে কী কী করলাম, কী কী আমার জন্য অ্যারেঞ্জ করা হয়েছে, আমি আসলে এই দিন পুরো সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম, কারণ আমার ফ্যামিলির সবাই, আমার মা, জিজু, দিদিভাই সবাই আমাকে হচ্ছে সারপ্রাইজ দিয়েছে। তো সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে সকাল সকাল উঠে কিন্তু এখন আমি স্নান করতে চলে যাচ্ছি। স্নান করে এসে আমি পূজা দিব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ না করে দেখবেন প্লিজ, কারণ এখানে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সারাদিনটা আমার কেমন কাটছে, এই মানে বার্থডে তো সবার জন্য খুবই স্পেশাল হয়, তা আমারও প্রত্যেক বছর খুবই স্পেশাল হয় কি, আর প্রত্যেক বছর আমি সারপ্রাইজই পাই অনেক, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখুন, আমি এখানে গীতা পাঠ করে নিলাম ধূপবাতি দিয়ে আর কি। তারপরে এই যে গীতার গীত আছে না, ওইটা আমিও পড়লাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে ভয়েসটা অ্যাড করি নাই, কারণ যেহেতু এখানে ফুলটা আমি দেখাই নাই, তো ওটা অর্ধেক অর্ধেক হলে আপনাদেরকে বুঝতে কষ্ট হবে, ওইটার কারণে আমি জাস্ট অল্প অল্প একটু ক্লিপগুলো কেটে কেটে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এই যে দেখুন, আমি এখন পড়ে নিলাম। তো কারা কারা এরকম গীতা পাঠ করেন আর প্রত্যেকদিন গীতার গীত পড়েন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে বলবেন না। তো এখানে আমার সব পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি এখানে নমস্কার করে নিলাম। এই যে দেখুন, নমস্কার করে এখন একটু ধূপ আর বাতি করে নিলাম আর কি, মাথার মধ্যে দিয়ে নিলাম। তো এখানে আমি দেখাচ্ছি হচ্ছে দিদিভাইয়ের গিফটটা। তো আমি দারাজ থেকে হচ্ছে এটাও আমার জন্য কম্বো অর্ডার করেছিল, এটা হচ্ছে আমার গিফট, বার্থডে গিফট। তো আমি সাইডে কিন্তু একটা পিক দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর এখানে আমি একটা একটা করে দেখাই দিচ্ছি আর কি। ফার্স্টে ছিল একটা শাড়ি ব্ল্যাক কালারের, এখানে অনেক কালারের থাকে, বাট আমার এই কালারটা আমি বলছিলাম পছন্দ, কিন্তু ও যে কখন বলছে সেটা আমি জানি না, আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি। মানে বার্থডের আগের দিন রাতেও আমাকে দিয়েছে আর কি। তারপর এখানে একটা হচ্ছে কাজল দিয়েছিল, এখানে কাগজ দিয়েছিল যাতে আপনাদের লিখে দিয়েছিল যাতে সাবধানে সব জিনিসপত্র রাখেন। তারপর গাজরা দিয়েছিল, আর এখানে আইল্যাশ দিয়েছিল, আর হচ্ছে মেহেদি, তারপরে একটা গলার সেট, ওইখানে সাথে হচ্ছে কানেরও আছে। আপনাদের কিন্তু আমি সাইডে কম্বোর পিকটা দিয়ে দিয়েছি, প্লিজ দেখে নেবেন। আর একটা আন্টি দিয়েছে, আর হচ্ছে এরকম এক মানে পাতা আর কি, আপনাদের টিপ দিয়ে দিবে। তারপরে এখানে হচ্ছে ব্ল্যাক কালারে এই যে দেখুন ছুরিও দিয়ে নিয়েছে, যেখানে একটু গ্লিটার আছে, শিমারি টাইপের আর কি। এই যে দেখুন আইল্যাশগুলো, সব কিছু কিন্তু লেকমি ভালো ব্র্যান্ডেরই দিয়েছে। লেকমির ব্র্যান্ডের থেকে আপনারা জানেন লেকমির ব্র্যান্ড কিন্তু অনেকই ভালো। তারপরে এই যে দেখুন আমি এখানে তারপরে সবাইকে একটু ট্রিট দিলাম আর কি। এখানে তার জন্য মাকে দিয়ে একটু রসমালাই আনাইছি সবার জন্য, সো সেটাই একটু আনপ্যাকিং করে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তো যেহেতু গিফট পাইছে অনেক, একটু ট্রিট দিতে মন চায় আর কি। তো এরকম আমরা বার্থডে যদি কারো করি, সে আমাদেরকে ট্রিট দেয়, তারপর আমরাও বার্থডেটা সারপ্রাইজ দিই ওরকম। তো এই যে দেখুন মধুবন থেকে এনেছে আর কি। তারপরে এখানে মা আবার বাজার করেছে অনেকগুলো, আমার জন্য অনেক অ্যারেঞ্জ করেছে, সেটা আমি এর সাথে শেয়ার করব। তো এই যে দেখুন এখানে হচ্ছে কতগুলো সমোসা, সিঙ্গারা আর পেঁয়াজি এনেছে দোকান থেকে আর কি। তারপরে এখানে অনেক রকমের কেক, বাটার বোন, তারপরে হচ্ছে আমার বাগিনার জন্য বেলুন এনেছে, গাড়ি এনেছে, সরি বেলুন বলতেছি, বল এনেছে আর কি, অনেকগুলো খেলনা এনেছে ওর জন্য। এই যে দেখুন এটা হচ্ছে আমার এই বাগনির জন্য একটা, এটাকে কি বলে ভুলে গেছি, বাদ দিলাম। তো এখানে দেখুন আমি বসে কিন্তু সমোসা সিঙ্গারা খেয়ে নিচ্ছি সস দিয়ে দিয়ে, তো সেটা আপনাদের সাথে দেখাচ্ছি আর কি ঢং করে। তারপরে এই যে দেখুন এখন আপনাদের সাথে আমি দেখাবো মা আমার জন্য কী কী অ্যারেঞ্জ করেছে। খাবারটা সব পুরোটা কিন্তু মা গিফট করেছে। এই যে দেখুন এখানে কিন্তু পোলাও করে, যেহেতু আমি সাদা পোলাও খাইতে পছন্দ করি, তো এরকম পোলাও। তারপর হচ্ছে রোস্ট করেছে, রোস্টটাও আমি খুব পছন্দ, আমার পছন্দের মধ্যে সব রান্না হয়েছিল। এই যে দেখুন রোস্ট করা হয়েছে। তারপর আলু ভাজা তো অলওয়েজ আমার ফেভারিট, আমার আগের ব্লগ দেখে আপনারা জানতে পারবেন। এই যে দেখুন এই পিকটা শেয়ার করলাম, এখানে এই পুরা গিফটটা হচ্ছে মার। তো এই যে দেখুন এখানে হচ্ছে ভাত, এসব মা অ্যারেঞ্জ করেছে আর কি। তো এখানে আলু ভাজা, বেগুনি, তারপর হচ্ছে পেঁয়াজি, শসা, লেবু, পেঁয়াজ, তারপর রসমলাই, তারপরে রোস্ট আর কি। তারপর হচ্ছে একটা ডিমের তরকারি ছিল, আর হচ্ছে এটা কি, হ্যাঁ সরি, এটা কমলা লেবু কাটা হয়েছিল। কিন্তু thank you so much মাকে, এই গরমের মধ্যে অনেক কষ্ট করে মা, দিদি, মা রান্না করেছে, দিদি রান্না করেছে। এই যে দেখুন, তো আপনাদের সাথে শেয়ার, আমার মাকে কি এখন দেখাবো আপনাদেরকে একটু। এই যে দেখুন মাকে দেখাচ্ছি, মা বিরক্ত হয়ে যাইতেছে আর কি। যে এইটা তারপরে সন্ধ্যাবেলায় হচ্ছে একটু আমি কাজ টাজ সেরে এই যে দেখুন এখন হচ্ছে মেহেদি দিতে বসলাম। যেহেতু দিদি বললো এখানে একটা কম্বের মধ্যে মেহেদি দিয়েছিল, তো মেহেদিটা আমি এই যে এখানে দিদি দিয়ে নিয়েছে, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করেছিল দিদি। বাট আনফর্চুনেটলি হচ্ছে মেহেদিটা একদমই ভালো না গাইস, ওটার ব্র্যান্ড ভালো হলে কী হবে, এটা কোনো ভালো না, মানে হাতের মধ্যে লাগেই নাই রং, কষ্ট করে শুধু শুধু দেওয়া বৃথা আর কি। তারপর এখানে এই যে আমি রসমলাই এনেছিলাম, সেটা পাউরুটি দিয়ে খাচ্ছি আর কি। তারপর এই যে এখন দেখুন আমি এখন বাজতেছে হলো প্রায় 8টা 9টার মতো, আমি এখানে পুরো রেডি হয়ে গেছি, দিদির কম্বোটা পরে দিয়েছি, জাস্ট ক্রপ টপটা আমার। এই যে দেখুন এখানে আমি পুরো রেডি হয়ে নিয়েছি, ফুল লুকটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো, তার জন্য একটু চোখ রাখুন গাইস, পিক কিন্তু আমি আপলোড করবো। তো এখানে দেখুন আয়নার মধ্যে আমার দেখা যাইতেছে, ওইটার জন্য আমি হাসতেছি আর কি, আপনাদেরকে দেখাই দিলাম।
এই যে দেখুন, এই যে আমি কিন্তু ফুল লুকটা শেয়ার করতেছি কীভাবে, দেখুন লাফাই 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 ঝাফাই এরকম। তো কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না প্লিজ। তবে এই যে দেখুন, আমি কিন্তু আরেকটা উপহার পেয়ে গেলাম আমার জিজুর কাছ থেকে। তো আমার জিজু এখানে আমাকে হচ্ছে একটা জামা উপহার দিয়েছে, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করবো। এখানে দিয়ে তারপরে আমার জন্য কেকও এনেছে, সেটা সেট করতেছে আর কি জিজু। ওইটার কারণে তো ওনাকে আমি বলতেছিলাম ভিডিওতে দেখার জন্য আর কি, একটু ভিডিওতে মানে একটু লজ্জা টাইপের পায় আর কি। তো এই যে দেখুন, এখন ওনাকে দেখাইলাম আমি, উনি কীরকম করতেছে, এই দুষ্টামি করতেছে আর কি। জানেন তো শালি আর জিজাজি থাকবো, ওখানে দুষ্টামি তো হবে। তবে এখানে আমি ভিডিওতে অন করে আবার টিপ দিতে ভুলে গেছি, আবার টিপ দিতে গেছি, মানে এরকম একটা অবস্থা। তারপরে এখানে সবাই মিলে এখন কেক টেক কাটিং করা হচ্ছে। এই যে দেখুন, এখন কেক টেক কিন্তু খুব সুন্দর করে কেটে নিলাম। পিক টিকে কিন্তু সব কিছু একদম তোলা হয়ে গিয়েছে, ইচ্ছা মতো পিক তুলেছে। আর দেখুন আমি কিন্তু এখানে গিফট পেয়ে তো এটা নিয়ে আমি নাচতেছিলাম, এটার কারণে আর কি আমি খুব খুশি হয়েছি। আমার এক্সাইটমেন্ট আপনার ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে আমি যে পুরো নাচতেছি, লাফাঝাফি করতেছি আর কি। তারপরে এখানে হচ্ছে একটা পিক আপলোড মানে পিক তুলতেছিলাম, তো ওইটার কারণে আর কি একটু স্লো মোট হয়ে যাইতেছে। এখানে জিজু হচ্ছে আমাদের পিক তুলে দিচ্ছিলো, একটা অবস্থা। খেয়ে দেখুন সবাইকে কেক খাওয়াই দিলাম, কেক কাটিং করে সবাই আমাকেও কেক খাওয়াই দিচ্ছে। তো দিনটি খুবই খুবই ভালো কেটেছে, আমি খুবই হ্যাপি ছিলাম সেদিন। আমি পুরো সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম, যেহেতু আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর করে ওরা মানে এরকম একটা অ্যারেঞ্জ করবে। তো মানে আমার জিজু, আমার দিদি, আমার মা, আমি পুরো অবাক হয়ে গেছি। তারপরে মানে এতগুলো গিফট পাবো সেটা আমি ভাবতে পারিনি। তো আমি তো ছোটোখাটো করে ছোটো পরিসরে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে আমি এটা কাটালাম দিনটা, তার কারণে তেমন কাউকে কিন্তু বলা হয়নি। তো আমি এতটুকু তো খুবই খুশি ছিলাম। এই যে দেখুন এখন সবাই এসেছে একটু, এখন হচ্ছে দিদি এখন হয়েছে, এখন হচ্ছে জিজু উঠে যাবে, ওনাকে খাওয়াবো। তো আমার ভাই ছিল, যেহেতু একটু অসুস্থ ছিল, এটার কারণে হচ্ছে ও ভিডিওতে আসেনি। তোকে আমি রুমের মধ্যে গিয়ে কেকটা খাওয়াইছিলাম, তো এটা ভিডিওটা কিন্তু ক্লিপটা নেওয়া হয়নি। আর আমার বাবা তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন যে আমার বাবা কিন্তু বাইরের দেশেই থাকে, তো এটার কারণে বাবাকে নিয়ে সেলিব্রেট করা হলো না আর কি। তো এখানে হচ্ছে আমি ওদেরকে দিয়ে দিয়ে আমি খাচ্ছিলাম। মানে কেক আমার এত ফেভারিট যে কী বলবো, আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কতটা ফেভারিট। তো এখানে দেখুন, তো এখানে বলতেছিলাম পিক উঠছে কিনা, পিক উঠছে কিনা, এরকম বলতেছি আর কি, মানে দুষ্টুমি টাইপের করতেছিলাম। সো বাই, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেল নিউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে হচ্ছে গিফট দিয়ে একটা হচ্ছে আমি ছবি তুলে নিলাম। সো বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.